নাটোরে তিনটি মামলায় বিএনপি নেতা দুলু খালাস। নাটোর প্রতিনিধি সাহাবুল আলম। নাটোরে তিনটি মামলায় বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ আসামি দলীয় নেতাকর্মীকে খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার বেলা ১-২টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ৩ বিচারক মোঃ মাইনুদ্দিন দুইটি ও যুগ্ম জেলা ও দায়রা জজ আদালত ১ আদালতের বিচারক মোঃ শামসুল আল আমিন একটি মামলায় খালাস প্রদান করেন। মামলার নথি থেকে জানা যায়, নলডাঙ্গা থানায় ২০০৭ সালে ৮ এপ্রিল বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ ২ জনকে আসামি করে একটি চাঁদাবাজি মামলা দায়ের করেন রামশাকাজিপুর এলাকার জাহেরুল ইসলামের ছেলে সেলিম রেজা। অপর মামলাটি ২০০৪ সালের ৭ ফেব্রুয়ারি রাতে রামশাকাজিপুর এলাকার সফুরা খাতুনের বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটপাট শেষে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় বাড়ির মালিক সফুরা খাতুন বাদী হয়ে নলডাঙ্গা থানায় ২৭ এপ্রিল ২-৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ মামলায় বাদীপক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ ৩ আদালতের বিচারক আসামি বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ দুটি মামলার আসামি ৪-৭ জনকে খালাস দিয়েছেন বলে জানান আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর। আরেকটি মামলায় ২০০৪ সালের ১০ ফেব্রুয়ারি বেলা ১-২টার দিকে আমতলী বাজারে সুধীর চন্দ্র সাহার মুদি দোকানে হামলা চালিয়ে লুটপাট করে ও চাঁদা দাবি করে। এ ঘটনায় ২০০৮ সালের ৭ জুলাই নলডাঙ্গা থানায় সুধীর চন্দ্র সাহা বাদী হয়ে বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ ২ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এ মামলাতেও বাদীপক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারা ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় যুগ্ম জেলা জজ ১ আদালতের বিচারক আসামি বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ মামলার আসামি ২ জনকে খালাস দিয়েছেন বলে জানান আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর। নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের দোয়া ও স্মরণসভা। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও স্বৈরাচার হাসিনা বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বড়াইগ্রাম উপজেলা ছাত্রদল ও কলেজ ছাত্রদলের আয়োজনে দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত হয়। দোয়া ও স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম ব্যাপারী, সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সিজন, সহ সভাপতি মনির ইসলাম, ছাত্রনেতা লাম কাজল ব্যাপারী, বড়াইগ্রাম ছাত্রদলের আহ্বায়ক জাহিদ ইসলাম বিপুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ৫ই আগস্ট দ্বিতীয়বারের মতো ছাত্ররা দেশ স্বাধীন করেছে। এই স্বাধীনতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।
কামরায় বড়াইগ্রাম শহর ও কলেজ ছাত্র দলের উদ্যোগে আহ্বান জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে
আহ্বায়ক মাসুম রেজা ভাই এখানে উপস্থিত আছেন, আরো বড়াইগ্রামের বিভিন্ন শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম।
বিগত দিনে যা করেছে বিএনপিও তা করছে। সত্যিকার অর্থে
নাটোর জেলা ছাত্রদল, আমিনুল ইসলাম টুটুল, সহকারী জেলা ছাত্রদল এবং আব্দুল মান্নান যুগ্ম সাধারণ সম্পাদক নাটোর জেলা।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা দল ক্ষমতায় চলে এসেছি, এটা মনে করলে বোকা স্বর্গে বাস।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রদ্ধেয় নেতৃ, আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া,
আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই,
বকুল আঙ্কেল, মনির ভাই, তারপরে
ধীরে ধীরে আজকে অনেক সুন্দর ফুলের বাগানে রূপান্তরিত হয়েছে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম। ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি
বৃন্দ এবং আমাদের উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি, আল্লাহ আমাদের প্রাণের নেত্রী, আমাদের দেশনেত্রী
আল্লাহ তাকে আপনার
রহিম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।